সে যখন আপনাকে ছুঁয়ে দেয় আপনি শুকিয়ে যান এবং সে আল্লাহ কি এমনি বলতেছে? আপনাদের বাসা কি মোহাম্মদপুর? আপু টাকা
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আপনাদের কারো বয়ফ্রেন্ড কি টাক?
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
না, আমরা সিঙ্গেল।
বলো কি, তুমি সত্যি বলছো?
সত্যি কথা।
কত কথা লেখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এটা আপনার প্রিয়তমার জন্য।
भीगा भीगा है समा ऐसे मिलती कहा।
মনে রেখো আমায় তুমি ডাকি।
হিন্দি গান। Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to another episode of Hajar Takar Proshno. Viewers, আজ আমি চলে এসেছি রবীন্দ্র সরোবর এবং আমার সাথে আছে হাজার টাকা। এই রবীন্দ্র সরোবর থেকেই কিন্তু আজ আমি খুঁজে নিব হাজার টাকা প্রশ্নের বিজয়ী টিমকে। সো চলুন দেখে নেওয়া যাক আজ আমাদের বিজয়ী কে হয়। হ্যালো ভাইয়া।
হ্যালো,
কি অবস্থা, কেমন আছেন?
জি আপু ভালো আছি।
আপনি অনেক সুন্দর গান গাচ্ছেন, আমি অনেক সময় ধরে দেখছি।
এটা আমার গিটার না।
ও আচ্ছা, কার গিটার তাহলে?
গিটারিস্ট ভাই
চলে আসেন, চলে আসেন।
গিটারিস্ট ভাই,
গিটার দেখে চলে আসলাম। হ্যাঁ, এখন কি করতে হবে বলেন?
গান গাইতে হবে।
হ্যাঁ, গান গাইতে হবে।
তবু এভাবে সময় আমার কেটে যাবে, তোমাকে তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। রোড সাইড ফুল আর বৃষ্টি, নীল শাড়িতে লাগছে মিষ্টি, একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। Thank you.
Thank you so much ভাইয়া, thank you, অসাধারণ।
সো ভাইয়া, এখন আমরা আমাদের মেইন কাজে চলে যাব। আমরা আপনাকে 10টা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনার, কিন্তু একটাও যদি ভুল উত্তর দেন তাহলে কিন্তু 1000 টাকা পাবেন না। ভাইয়া রেডি?
জি।
জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টিতে বাইরে গেল, কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না।
ছাতা নিয়ে গেছি।
ছাতা নিয়ে যায়নি। ঝুপঝুপে বৃষ্টি পড়তেছে, ছাতা নেই, রেনকোট নেই, কিচ্ছু নেই, কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না।
তার মাথায় চুল নেই।
ইয়েস, তার মাথায় চুল নেই। This is for you ভাইয়া। ওকে, দুইটা চলে যাচ্ছে, একটা উত্তর দিছে, দুইটা চলে যাচ্ছে। ওকে, এমন একটা জিনিস যেটা আমরা বাইরে ফ্রিতে পাই কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়।
বাইরে ফ্রিতে পায়।
হ্যাঁ, এখান থেকে কোনো উত্তর দেওয়া যাবে না, নো।
বাইরে ফ্রিতে পায়, হসপিটালে কিনতে হয়।
হ্যাঁ, আমরা নিই সেটা সব সময়।
অক্সিজেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আবারও সঠিক উত্তর। আপনি এত সুন্দর গান গান প্লাস সঠিক উত্তর দিচ্ছেন, আপনি কি 1000 টাকার প্রশ্ন দেখেন?
দেখা হয় মাঝে মধ্যে।
আচ্ছা, এই জন্যই সম্ভবত সঠিক উত্তরগুলো দিতে পারছেন। আচ্ছা ভাইয়া, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
যেটা মুছলে আরো বেশি কালো হয়। জুতা।
জুতা মুছলে তো পরিষ্কার হয়, আপনি সাদা জুতা যদি মুছেন তাহলে কি হবে? তাহলে সাদা হবে।
যেটা মুছলে আরো কালো হয়।
আমাদের কাউন্টডাউনে যেতে হবে। 5,
এটা পারবো না, দুঃখিত।
আরেকটু চিন্তা করেন। 4,
মুছলে কালো হয়।
3, 2, 1 and 0. We extremely sorry, but আপনার জন্য আমাদের পক্ষ থেকে চকলেট আছে। সো ভাইয়া, this is for you.
Thank you very much.
Thank you so much. Hello hello, আমাকে দেখে চলে যাইতেছে। হ্যালো,
কথা বলার ইচ্ছা নেই।
কথা বলার ইচ্ছা নাই? আপুর সাথে না আমার সাথে?
আপনার সাথে।
আল্লাহ, আমার সাথে কথা বলার ইচ্ছা নেই, তাহলে আমি চলে যাই। জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টির মধ্যে বাইরে গেল, তার কাছে ছাতা ছিল না, রেইনকোট ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু তার মাথার একটা চুলও ভিজলো না।
তার মাথার তো চুলই ছিল না, সে তো টাক।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কাশেম আলী কি চিনেন?
হ্যাঁ, কাশেম আলীর নামে আমার এখানে আছে তো, এই যে পাশেই আছে, টাক, সে টাক, সে টাক।
ও আচ্ছা, এই জন্য মনে হয় উত্তরটা দিতে পারছেন, উত্তরটা সঠিক।
জি, thank you.
ভাইয়া, এমন একটা জিনিস যেটা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না।
জি। হুম।
খাওয়ার জন্য কেনা হয়।
খাওয়ার জন্য কেনা হয়, খাওয়া হয় না।
জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না।
খাওয়ার জন্য।
কোনো ক্লু? Any clue?
আবার বলি, জিনিসগুলো আমরা কিনি খাওয়ার জন্য কিন্তু খাওয়া হয় না।
আমি তো অনেক কিছু কিনে রাখছি, এই যে আজকে অনেক কিছু কিনে রাখছি, এখনো তো খাচ্ছি না।
পরে তো খাবেন।
হ্যাঁ, তা
আমরা কাউন্টডাউনে যাব। 5, 4, 3, 2, 1 and 0.
না, এটা পারবো না। কি? না, এটা পারবো।
Thank you, thank you.
Thank you, thank you, thank you.
Hello, না প্লিজ না। হ্যালো ভাইয়া,
আমাকে না, ওনাকে জিজ্ঞেস করেন।
হ্যালো, একটু দাঁড়ান, আমি একটা মেয়ে মানুষ আসছি, একটু দাঁড়ান। আসেন না, তিনজনই দাঁড়ান, একটু নিচে এসে দাঁড়ান, আমাকে তো খাটো লাগবে, আমি তো খুব বেশি খাটো না।
হ্যাঁ, আপনি আসলেই দেখতে অনেক খাটো।
তাই আপনি আমার পাশে আসেন, আসেন। আই না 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 না, আপনি আমাকে খাটো বললেন, আপনি উপরে দাঁড়াইছেন।
ভাবি রাগ করবে তো তাই।
ও ভাবি রাগ করবে কেন?
হ্যাঁ।
ভাবি কি খুব বকাঝকা করে?
না, বকাঝকা করে না, ন্যাচারালি।
তাহলে মানে সে তার ওয়াইফের ভয়ে ফ্রেন্ডকে এই পাশে দিল।
না, আমার ভয় না, এটা হচ্ছে একটা সম্মান আর কি।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
বউকে কিভাবে সম্মান করতে হয়? আপনার বউটাও কিছু নাই, সিঙ্গেল মানুষ, এই জন্য দাঁড়ানোই যায়।
না না, সিঙ্গেল মানুষ।
একটা মেয়ে 25 দিন না ঘুমিয়ে কিভাবে বেঁচে আছে?
রাতে ঘুমাইছে।
রাতে ঘুমাইছে, সঠিক উত্তর। আচ্ছা ভাইয়া, এমন একটা জিনিস যেটা খাওয়ার জন্য কেনা হয় বা জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না।
আপনার মশলা থাকে, এলাচি।
না না না, এটা তো খাওয়ার জন্য কিন্তু ব্যবহার করা হয়, আমরা কিন্তু খাই। জিনিসগুলো খাবারের জন্য কেনা হয়, খাওয়ার জন্যই কেনা হয় কিন্তু খাই না। কাউন্টডাউনে যাব, 5 4 3 2 1 and 0। ভাইয়া, হ্যালো আপুরা, হ্যালো, একটু দাঁড়াতে হবে।
হাই হাই,
আপু, আপু দাঁড়াবেন না? কি নাম আপনাদের?
আমার নাম ক্যাথি।
ক্যাথি।
জি।
ও মাই গড, অনেক শাম্মি।
আমার নাম শাম্মা।
আচ্ছা, দুইজন ঘুরতে এসেছেন এখানে?
জি, আমরা ইউনিভার্সিটি ফ্রেন্ডস।
আচ্ছা, ইউনিভার্সিটি ফ্রেন্ডস। তো আমি আপনাদের এখন 10টা প্রশ্ন করব। আমি দীপ্ত 1000 টাকা প্রশ্ন থেকে এসেছি। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনাদের, কিন্তু 10টা প্রশ্নেরই সঠিক উত্তর দিতে হবে।
ওকে।
আচ্ছা, এমন একটা জিনিস যখন আপনি পোশাক খোলেন সে পরে, এবং সে যখন খোলে তখন আপনি পরেন।
আলনা। আলনা।
সাথে সাথে উত্তর দিয়ে ফেলছেন কিভাবে?
কমন সেন্স মানে এইটাই তো হয়।
কমন সেন্স এত ভালো নাকি উত্তর আগে থেকে জানতেন?
না না না, আলনা আমার মাথায় আসলো, খুলে তো ওখানেই রাখি।
আমার মাথায় আলমারি আসছিল।
তাই কেন বলেননি কেন?
ও বলল আলনা আলমারি সেম থিং।
ওকে আপু, এটা আপনার জন্য।
নিয়ে নিবে আবার, I know.
আরো 9টা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। এমন একটা জিনিস যেটা আমরা বাইরে ফ্রিতে পাই কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়।
অক্সিজেন. আমি কমন সেন্স দিয়ে বলছি, বাই গড।
না না, একটা মানুষের কমন সেন্স তো সে একটু চিন্তা করবে। আমার কেন যেন মনে হয় আপনি উত্তরগুলো আগে থেকে জানেন।
না, ওই একটা জিনিসই যে হসপিটালে টাকা দিয়ে নিতে হয়।
কমন সেন্স হলে তো সে একটু চিন্তা করবে। ওকে আপু, আবারও আপু পেয়ে যাচ্ছে 100 টাকা।
100 টাকা।
এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
ব্ল্যাকবোর্ড।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
কোনো ঝামেলা আছে মনে হচ্ছে? প্রশ্ন কি কেউ ফাঁস করছে?
সব স্ক্রিপ্টেড, এসব স্ক্রিপ্টেড, আমাদেরকে উত্তর বলে দেওয়া আছে আগে থেকে।
স্ক্রিপ্টেড?
কি বলছিস তুই?
আল্লাহ, আমার তো চাকরি থাকবে না। না না না, সত্যি কথা বলে দেন, আমার তো চাকরি থাকবে না। ওকে আপু, অভিনন্দন আপনাকে আবারও। জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টিতে বাইরে গেল, তার কাছে ছাতা ছিল না, রেইনকোট ছিল না, কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না।
টাচ ছিল, টাচ ছিল।
মানে এখন তো মানুষজন মনে, আচ্ছা আমার নাম কি বলেন?
Deepto TV থেকে এসেছেন আপু আপনি?
না না, আপনার
একজন লাইক রিপোর্টার, নিউজ রিপোর্টার।
না না, আপনারা বলছেন যে আমি scripted, Scripted, তাহলে আমার নাম বলতে হবে, নাহলে আমার চাকরি থাকবে না।
Miss something.
জানি না, অ্যাকচুয়ালি জানি না।
তাহলে সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
না না, আসলে আমরা মজা করতেছিলাম।
হ্যাঁ, মজা
আইরনি আপু, আইরনি।
আমাকে আগে কখনো দেখছেন?
কখনোই না।
তাহলে বাবা আমার চাকরিটা এবার তাহলে বাঁচবে। আপনারা এইসব বললে আমার তো চাকরি চলে যাবে।
আচ্ছা, আমরা কি এইটার টাকা পাই না?
হ্যাঁ,
ও, টাকার হিসাব কিন্তু ঠিকই আছে। আমি ভাবতেছিলাম একটু কথা বললে হয়তো বা টাকাটা যদি মানে কোনোভাবে মিস হয়ে যায়।
4টা এসছে, আর 6টা
আচ্ছা,
আর 6টা।
আনা লাগবে।
এমন একটা জায়গা যেখানে রাস্তা আছে, জঙ্গল আছে, কিন্তু বাড়ি নেই।
ম্যাপ।
ম্যাপ।
বারে বা,
আল্লাহ, উত্তর দিতে মানে প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিচ্ছে।
আরো 5টা ভাই, শেষ হয় না কেন?
আবার আরো পাঁচটা।
হ্যাঁ, 5।
কি মনে হচ্ছে?
পারবো ইনশাল্লাহ।
মনে হচ্ছে যে একটাতে যে আটকায় দেওয়া হবে।
কিন্তু সব কিন্তু উত্তর আপু দিচ্ছে।
আমি দুটো উত্তর দিছি।
একটা টাক দিছো, টাক, ও টাক উত্তরটা দিছে।
একটা টাক দি। আপনাদের কারো বয়ফ্রেন্ড কি টাক?
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
না, আমরা সিঙ্গেল।
না, আমরা সিঙ্গেল,
বলো কি, তুমি সত্যি বলছো?
সত্যি কথা।
সত্যি কথা।
আচ্ছা বলেন আমি সিঙ্গেল।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
ক্যামেরায় বলার কি আছে?
ক্যামেরায় বলেন দুজন আমি সিঙ্গেল। দেখি ভাইয়ারা, আপুদের বয়ফ্রেন্ড যারা, অবশ্যই এসে কমেন্ট করবেন যে তারা আমাদের।
হ্যাঁ,
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
কোনো র্যান্ডম ছেলে যদি এসে দাবি করে আপু, ওইখানে তো ডিফেন্ড করার কেউ থাকবে না।
নাই, সত্যি কেউ নাই। দাবি করলে আমরা বিচার বিবেচনা করব তো, আমরা আছি তো। বিচার বিবেচনা করার জন্য আমরা আছি তো।
বোঝো না এই ব্যাপারটা?
এমন একটা জিনিস যেটা লাঞ্চে এবং ডিনারে করা যায় না।
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
আরো চারটা।
আপু ভয় লাগতেছে যে লাস্টে যে আটকায় গেলে তো।
কি মনে হচ্ছে? হ্যাঁ, কি মনে হচ্ছে?
পারবো মনে হচ্ছে।
আচ্ছা, এমন একটা জিনিস সে যখন আপনাকে ছুঁয়ে দেয় আপনি শুকিয়ে যান এবং সে
টাওয়াল।
টাওয়াল।
আল্লাহ কি এমনি বলতেছে? আপনাদের বাসা কি মোহাম্মদপুর? আপু টাকা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ,
টাঙ্গাইল আর রাজশাহী।
হ্যাঁ, টাঙ্গাইল আর রাজশাহী।
তার মানে টাঙ্গাইল এবং রাজশাহীর মেয়েরা অনেক ট্যালেন্টেড।
ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা ট্যালেন্টেড।
ঢাকা ইউনিভার্সিটি।
আচ্ছা, দুজন ঢাকা ইউনিভার্সিটি।
জি।
না, আমি আসলে চাই যে দুইটা মেয়ে আসলে উইনার হোক। এই যে যারা আছে বলে মেয়ে মানুষের মাথায় বুদ্ধি কম, দেখে নেন মেয়ে মানুষ কত ইন্টেলিজেন্ট। কিছু বলতে চান যে টাকা কয়টা পাইছেন?
টাকা দেখাবো? 7টা মেবি।
টাকা।
ও হ্যাঁ, 3 6টা। ও আরেকটা।
আচ্ছা, এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে, এরপর কালো হয়, কিন্তু বাসায় আনলে লাল হয়।
প্রথমে সবুজ থাকে, তারপর কালো হয়, বাসায় যখন তাকে আনা হয় তখন লাল হয়।
দিতে হবে, কারণ আমরা
আচ্ছা, এটা অনেক মানুষের সেটা খাওয়া হ্যাবিট, অনেকে একদমই পছন্দ করে না এবং অনেকে সেটা ছাড়া থাকতেই পারে না।
Some fruit.
এটা কি খাই? একদম মানে খাওয়ারই জিনিস।
হ্যাঁ, খাওয়ার বলবো। কাউন্টডাউনে যাব আমরা।
খাওয়ার জিনিস।
কাউন্টডাউনে যাব।
কালো, বাসায় আনলে লাল।
5 4।
করা হয় কিসে?
Traffic signal.
What? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
না, বাসায় ট্রাফিক সিগন্যাল কেমন আনবেন? 5 4 3 2 1 and 0।
কালার চেঞ্জ করে বাসায় আনলে।
We are extremely sorry আপু, আপনাদের জন্য গিফট আছে। This for you.
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
আমি আপনাদেরকে দেখে আর না এসে পারলাম না, একটু কাছাকাছি আসেন।
হ্যাঁ Thank you.
ঠিক অবশ্যই।
Oh my god, আপনাদের নাচ দেখে আমি মানে দৌড় দিয়ে চলে আসছি। আপনারা তো খুব দারুণ নাচেন দুইজন।
Thank you so much.
কার থেকে নাচ শিখছেন?
আমরা নিজেরাই কোরিওগ্রাফার।
ও নিজেই কোরিওগ্রাফার। ওকে ফাইন, কেউ যদি নাচ শিখতে চান তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন যোগাযোগ করতে।
আসলে আমরা একটা অর্গানাইজেশন থেকে আসছি, আমাদের এই ফুল টিমটা ড্রিমস অন the way. না, নাচের অর্গানাইজেশন না, তো আমাদের বিভিন্ন ইভেন্ট হয়, তো সেক্ষেত্রে যেই ডান্স পারফরমেন্সগুলো হয় সেক্ষেত্রে আমরা কোরিওগ্রাফ করি।
ওকে, যাই হোক, অনেক নাচ দেখলাম, গান শুনলাম, অনেক প্রতিভা দেখলাম, তাই না? আপনাদের জন্য, আপনারা তো ভালো গান গাচ্ছিলেন।
আসলে এরকম কিছুই না, আমাদের নর্মাল ভাষা, আমরা গান গাইতে পারি না, ওরা নাচতেছে দেখে।
আচ্ছা, আপনারা কে কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে।
নাম?
সামিয়া সিদ্দিক। আমি নাদিয়া আঞ্জুম, ইসিবি থেকে।
নিয়তি, ঢাকা মগবাজার।
ফারজানা আক্তার মৌ,
লক্ষ্মীবাজার থেকে এসেছি।
ওয়ারি থেকে আসছি। লক্ষ্মীবাজার।
জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টিতে বাইরে গেল, তার কাছে কোনো ছাতা ছিল না, রেইনকোট ছিল না, কিন্তু তার মাথার একটা চুলও ভিজলো না।
সে টাক ছিল।
সে টাক
ছিল।
প্রথমটাই একদম মানে প্রশ্ন করার সাথে সাথে সঠিক উত্তর। ভাইয়া কিন্তু চিয়ার আপ করেন। আল্লাহ,
thank you so much.
এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
কও কি?
কয়লা মুছলে কালো হয় কিভাবে?
জুতা।
সাদা জুতা যদি মোছেন সেক্ষেত্রে কিভাবে কালো হবে? স্টুডেন্টদের সাথে খুব ভালোভাবে রিলেটেড। এই তো আপু সঠিক উত্তর দিয়ে ফেলেছে।
আচ্ছা, এমন একটা জিনিস যেটা বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে কিনতে হয়। আবারও সঠিক উত্তর। ভাইয়া আপনার ট্যালেন্ট দেখে তো দর্শকও মুগ্ধ, আমিও মুগ্ধ। আচ্ছা, এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে, তারপরে সেটাকে প্রসেসিং করার পরে কালো হয়, তারপরে আবার প্রসেসিং করার পরে সেটা লাল হয়। এবং এইটা অনেকের হ্যাবিট, ধরেন অনেকে একদম খেতে পছন্দ করে না।
চা।
এত মানে আসতে কেন বলছেন?
চা।
সঠিক উত্তর। সঠিক উত্তর দিতে হবে কনফিডেন্স সহকারে। চা খেতে পছন্দ করেন?
না।
তাহলে
তাও বললাম আর কি।
কে মাত্র খাইছে? মাত্র চা খাইছেন?
হ্যাঁ খাইছে, মানে জোর করে খাওয়াইছে এর জন্য খেয়েছি।
মিথ্যা কথা কেন বললেন আপু?
মানে পছন্দ করি না, বাট জোর করে খাওয়াইছে এর জন্য।
আচ্ছা, জোর করে চা খাওয়াইছে?
হ্যাঁ, মানে বলছে সবাই খাচ্ছে তো খা, তো এর জন্য খেয়েছি।
এমন একটা জিনিস আপনাকে যখন সে ছুঁয়ে দেয় সে ভিজে যায় কিন্তু আপনি শুকিয়ে যান।
টাওয়াল। টাওয়াল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আবারও সঠিক উত্তর। আচ্ছা, এই পাশে সুন্দরী আপুদের কি হলো? আমি একটা জিনিস দেখছি, আল্লাহ আমার লজ্জা লাগতেছে, সুন্দরী মেয়েরা কোনো উত্তরই দিতে পারে না।
আপু আপনি নিজেও সুন্দর।
এই জন্যই তো আমি হোস্ট, উত্তর দিতে আসি না, প্রশ্ন করতে আসছি। এমন একটা জায়গা যেখানে জঙ্গল আছে, রাস্তা আছে, নদী আছে, কিন্তু বাড়ি নেই।
মানচিত্র।
আবারও সঠিক উত্তর। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল কিন্তু সে ব্যথা পেল না।
পানিতে পড়েছে।
না, আচ্ছা এইটা আমি একটু ক্লিয়ার করি, সেখানে পানি ছিল না, ফোম ছিল না এবং তাকে ধরার জন্য কেউ ছিল না, সে মাটিতেই পড়েছে।
স্বপ্ন পড়েছে।
না, সে জেগেছিল। মইটাও আছে, মেয়েটাও আছে এবং বাস্তবেই সেটা হচ্ছে। 50 ফুট মই থেকে একটা মেয়ে পড়ে গেল কিন্তু মেয়েটা ব্যথা পেল না, নিচে মাটি ছিল অথবা ফ্লোর ছিল, মইটা 50 ফুট ছিল
কিন্তু মইটা শোয়ানো ছিল।
এক্স্যাক্টলি। এই তো ভাইয়া কিন্তু এই প্রশ্নের আপনি সঠিক উত্তর দিলেও
ভাই আমাকে হিন্টস দিয়েছে,
উত্তরটা কিন্তু ভাইয়া বের করছে লজিক্যালি, তাই না? লজিক্যালি কিন্তু এই টাকাটা ভাইয়া পায়। আমাকে আমাকে okay okay, this is for you.
Thank you.
একটা মেয়ে 25 দিন না ঘুমিয়ে কিভাবে বেঁচে আছে?
দিনে ঘুমিয়েছে কিন্তু রাতে।
একটা মেয়ে একটা ওখান থেকে যে উত্তর দিবে তাকে এখানে এনে আমি কিন্তু নাচাবো। সরি,
মানে রাতে ঘুমিয়েছে কিন্তু দিনে ঘুমায়নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আবারও সঠিক উত্তর। আচ্ছা, এমন একটা জিনিস যা শুধু বাড়ে কিন্তু কমে না।
বয়স। বয়স।
আপনার বয়স কত?
18।
18 বছর বয়সে এত সুন্দর সঠিক উত্তর দিলে হবে?
আচ্ছা আচ্ছা, এই যে টাকাটা পাবেন, টাকাটা পাওয়ার পর কি করবেন?
ওই যে বললাম সবাই মিলে চা খাবো।
চা খাবেন 1000 টাকা দিয়ে?
সবাই, আমাদের অনেক, আমাদের টিম আছে।
এখানে এই আপনারা কিন্তু ক্যামেরা এদিকে দেখান, এখানে সবাইকে চা খাওয়াবে।
শুধু টিম মেম্বার
আল্লাহ, আপনারা এরকম ভাবে বললেন, এরাও তো টিম মেম্বার। কি বলেন সবাই? এই একটু আমি এই পাশে আসি, সবাই একটু বলেন ওদের টিম মেম্বার নাকি? জোরে বলেন। জি, সবাই চা খেতে চান ওদের থেকে?
জি।
জোরে। এই সবাই চা খেতে চান?
জি।
আপনারা কি চা খেতে চান? কি খেতে চান? সবাই কি খেতে চান? সবাই কিন্তু ওয়েট করতেছে, এবং এরা যদি উইনার হয় সবাই জোরে একটু চিয়ার আপ করবেন। এমন একটা জিনিস মন দিয়ে শুনবেন যেটা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না। সেই জিনিসটা খাওয়ার জন্য কেনা হয়, জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না।
মশলা।
মশলা তো কি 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 মনে হয় সবার?
প্লেট, প্লেট, চামচ।
প্লেট, প্লেট, চামচ, প্লেট, চামচ।
সবার কি মনে হয়? জোরে জোরে।
এইটাই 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 অ্যান্সার।
কংগ্রাচুলেশনস! সো ভিউয়ার্স, অবশেষে আমরা পেয়ে গিয়েছি আমাদের 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। বাহ, অসাধারণ ভাইয়া, খুবই দারুণ, খুবই দারুণ। শিখা হয়েছে?
জি।
কত বছর শিখেছেন?
প্রায় ১২ বছর হবে আরকি।
12 বছর। এই জন্যই আসলে বোঝা যাচ্ছে এত মানে লং টাইম ধরে আসলে প্রতিদিন প্র্যাকটিস করা হয়।
জি। জি, জি।
সো ভিউয়ার্স, আজ আমরা কিন্তু অলরেডি আমাদের 1000 টাকা প্রশ্নের বিজয়ী টিমকে পেয়ে গিয়েছি, কিন্তু ভাইয়াকে দেখার পর আমার মনে হলো যে আমরা নতুন একটা সেগমেন্ট কিন্তু করতেই পারি। ভাইয়া অসম্ভব সুন্দর ভায়োলিন বাজায়। সো ভাইয়া এখন ভায়োলিনে 5টা মিউজিক বাজাবে এবং এখানে যারা দর্শক আছে তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য কিন্তু চকলেট থাকবে। সো ভাইয়া আমরা যাব।
পানি ছাড়া ফুলের সামনে উপরে গান, সামনে গান রেখে যেতে চাও তুমি সমাধি আমার, প্রেমের সমাধি আমার, তুমি ভেঙেছো পাখি।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ওকে গানটা গেতে হবে।
বুড়ে আর পারি না।
অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ, thank you আপনাকে।
ওকে, চকলেট আপনার জন্য।
ও আচ্ছা,
ভাই আমরা এবার একটু দাঁড়াই।
হ্যাঁ।
ওকে, দাঁড়ালে কি প্রবলেম হবে আপনার? ওকে ঠিক আছে। তো আমরা যাব, আপনারা কিন্তু হাত তুলবেন।
এপাশে চলে আসো।
মনে রেখো আমায় তুমি নাকি
হিন্দি গান।
ধীরা ধীরা হে সাম্বা, এটাই তো।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मिलती कहा, मेरा दिल ये पुकारे आजा।
Thank you, thank you so much ভাইয়া, thank you. ওকে, আমরা নেক্সট যাব, আপনারা হাত তুলবেন, যে হাত তুলে এই পাশে চলে আসবেন, যে গানটা গাইতে পারবেন। আঙ্কেল একটু উপরে উঠে যেতে হবে, যে পারবেন এই পাশে চলে আসবেন। ভাই আমরা নেক্সটে যাব। ওকে,
না এখন ভালোবাসবো বাসবো রে, এটা গান, এটা
আগে ভাইয়া হাত তুলেছে, তো ভাইয়াকে দিতে হবে।
হ্যাঁ।
ভাইয়া এই পাশে আসেন, বাট গানটা পুরোটা গাইতে হবে এবার।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।
Thank you so much. আবারও
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
সবাই,
তুমি জ্যোৎস্নায় ডাক দিয়েছিলে কথা, তোমার ছাড়া
দিয়েছিলে ব্যথা, মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখিলে মনে লাগে ব্যথা।
Okay, this is for you.
Thank you.
By the way, চাঁদের মেয়ে জ্যোৎস্না আমি, বেদের মেয়ে নই, কথা দিয়ে কথা রাখি, ফাঁকি দিই না।
আমি তো কমেডি করতে পারছি, আমি তো যৌথভাবে
নিয়ে নিছে। চিন্তাই। Okay, this is for you.
প্রিয়তমা, প্রিয়তমা দুর্গা থাকে, প্রিয়তমা গান পারবেন নি? এটা করে না, এটা হয় না। নেক্সট, নেক্সট, আরেকটা ধরেন।
কি গান?
প্রিয়তমা গান ছবি, তবে প্রিয়তমা।
গান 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 হবে না।
হ্যাঁ,
নেক্সট আরেকটা যাই আমরা। কে পারবে? আসেন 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 আসেন।
কত কথা লেখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমা, প্রিয়তমা দুর্গা থাকে।
এটা আপনার প্রিয়তমার জন্য।
আসলে নাই কেউ।
আচ্ছা তাহলে আপনি নেন। Thank you so much ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাই, আমরা দীপ্ত হাজার টাকা প্রশ্নের টিম থেকে এসেছি। তো যারা 10টি সঠিক প্রশ্নের উত্তর দেয় তাদেরকে আমরা 1000 টাকা দিই। তো আপনি তো আমাদের 5টি আজকে মিউজিক শুনিয়েছেন, সো 5টি সঠিক উত্তর দিলে যেই টাকাটা আসলে আমরা দিই সেটা আজকে আমাদের পক্ষ থেকে, দীপ্ত হাজার টাকা টিমের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটু গিফট ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীপ্তি টেলিভিশনকে এমন একটা পারফরমেন্স করার জন্য। আসলে আমি খুবই খুশি।
সো ভিউয়ার্স, আজ কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। আমরা কিন্তু আমাদের 1000 টাকা বিজয়ীকে আজ পেয়ে গিয়েছি এবং সাথে একজন দারুণ মিউজিশিয়ানকে পেয়ে গিয়েছি। আমরা আজ বিদায় নেব, তবে ভাইয়ার থেকে সর্বশেষ একটি মিউজিক শুনবো এবং আপনাদের থেকে গান শুনবো সবাই একসাথে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ভাই, আমরা যাব
বউ আমার চিঠি লিখেছে, বউ আমার গঙ্গা বাংলা
সবাই একসাথে, সবাই একসাথে।
নিবায়া চমকি চমকি রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন ননদি না দেখে, যেন শাশুড়ি না দেখে,
যেন নদী না দেখে, তুই না দেখে, বউয়ের কাজল মাখা লাগে আছে, লেগে আছে তাতে চিঠি
লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লন্ঠন লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লন্ঠন জ্বালাইয়া নিবায়া চমকি চমকি রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।